তুলবো, সমস্যা নেই। আমার কোকিলা আপার সহকারে আমার সহকারে আমরা এখন কোকিলা রুকসানা ভাবির বাসায় দাওয়াত খেতে যাই। ফ্রেন্ডরা কি বলছে?
Oh, why are you here? Why are you here? Why are you here?
Jackson কি বলছে?
He
আম্মা দেখেন কতটুকু ভিজাবো।
Any worms?
Ahil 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 কি হইছে?
I hear you're not getting gummy worms.
Ahil চিল্লাই কেন? আহিলের কি প্রবলেম?
খায় না কোনো কাম করতো
ও তো ওগুন কিলা খাইন জানো নি, বাজিয়া আর চাউল দিয়া, উনার চাউল দিয়া ওগুন বাজিয়া ফুলা খান আর মশলা দিয়ে, এটা আমি ও দেখছি না
কোকিলা আপা ওইটাই করবে
না না
খাই।
না। আসার সাথে সাথে সববারের নাস্তা রেডি থাকে। এই যে সব তরকারি দিয়ে দিচ্ছেন, লাউ মাছ। আম্মা খাইতে গেছিল দাওয়াত রুকসানা ভাবির ঘরে, তো রুকসানা ভাবি এই সুন্দর শাড়িটা আম্মারে দিছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো, আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। তো এখন রেডি হয়ে গেছি, রুকসানা ভাবির বাসায় দাওয়াত খেতে যাব। গাড়ির ভিতরে কোকিলা আপা আর আম্মা আছে। সো চলেন আজকে আপনাদের সবাইকে নিয়ে আজকের দিনটা শুরু করে দিই। দিনটা অলরেডি শুরু হয়ে গেছে, বাট এখন বিকালবেলা, এই যে পড়ন্ত বিকেল, গোধূলি লগ্ন আর কি, আমরা দাওয়াতে যাচ্ছি। তাছাড়া এই তো আজকে দিনটা গেছে আলহামদুলিল্লাহ ভালো। তা আমরা বেড়ানো থেকেই শুরু করি। Ibrahim ভাই কয়দিন থেকে লাগছে পিঠা পিঠা পিঠা। আমি আবার এই পিঠে মিঠে বানানোতে খুবই আলসে, আমার পিঠা বানাইতে ইচ্ছা করে না, পারিও না। তো পাড়ার মধ্যে কোন জীবনে একটা সাগর পিঠা বানাই খাওয়াইছিলাম, আল্লাহ মাবুদ। এখন যাই হোক, এটা একটু ভিজাবো। আর টিআরএস এরটা সবসময় পাওয়া যায় না, ওই দিন পাওয়া গেছে, তো আমি বলছি তাড়াতাড়ি নিয়ে রাখতে। তো দুই প্যাকেট নিয়ে আসছি, এক প্যাকেটের পুরাটা ভিজাবো না, হাফ ভিজাবো, কারণ পুরাটা ভিজালে অনেক হয়ে যাবে। আম্মা দেখেন কতটুকু ভিজাবো,
ইনো কিতা করি আর টেলিভিশন লাগাইয়া বাবা দেখে আর সবুজ আমরা খাই যায়, মাছি খাই যায়, আর ডায়াবেটিস উঠো।
সব দেখে না না বলেন, এবার আমি খুব সাবধানে রাখছি, শেষে আমি এবার কোনো কিছু খাওয়াবো না।
ওটা কো ওটা কো তুমি আমারে কো ওই দাম দে কত কিতা ও আর একটু
আমার কত আর দেবো? আর একটু দেবো, দেখেন।
অর্ধেক দিলে ভালো দিলে পারবে।
সেটা আর দিও না, তা ফুলিয়ে বেশি হয়েছে।
ওকে, ধুয়ে ভিজায় রাখবো।
টাইল দিবাই নাইস।
হুম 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 এটা এখানে আম্মারে হচ্ছে আপনাদের Ibrahim ভাই আম কেটে দিচ্ছে, আম্মা আমার চা খাচ্ছে। আব্বা জিতে তো সব দেখে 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 শুধু বলবে এটা খাও ওটা খাও এই খাও।
ওটা ওটা খা।
আপনারা আসতে বলে আপনি তো আসেন না, থাকলে তো আপনিও খাইতেন। এবার নেক্সট টাইম, হ্যাঁ নেক্সট টাইম দুইজন ছাড়া নো এন্ট্রি।
আসবো আসবো, আচ্ছা ওকে আসবো।
এটা। আর আমি এখানে হচ্ছে উইটা বিক্স নিয়ে বসছি, এখান থেকে একটু কয়েক পিস আম্মা আম উঠাই দেন, ওখান থেকে আম দিয়ে দেন, এর মধ্যে
হুম হুম
আম দিয়ে খেয়ে ফেলি। জানি না খাইতে ইচ্ছা করে না
Ibrahim তো আম খায়, খেয়াল করি Ibrahim আম খায়।
কি।
Main কথা আম লিচু এগুলা কেউ আমার কাটে দিলে আমি খেতে খুব ভালো পাই।
ও তো আমার আমি আম কাটতে ভালো পাই না।
ছোলা ছালি কাটাকাটি খাওয়ার মধ্যে আমি নাই। আর না না আম্মা, আর না না আপনি খান, আমি তো দিয়েই যাচ্ছি।
Ah!
আহিল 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 কি হয়েছে?
Ah, you're not getting gummy worms.
Ahil চিল্লাই কেন? আহিলের কি প্রবলেম? কাম ডাউন কাম ডাউন।
What was that?
আজকে ওর কিন্তু এমনি মেজাজ খারাপ থাকবে। কি হয়েছে?
Okay, go, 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 go.
কাম, কি হয়েছে? কি করবে ও? আহিল ব্যাগ রেখে যাও মা। কি ওয়াশরুমে যাবে?
I said, I said I wouldn't give him any of these.
বলছি সে ওয়াশরুমে যাবে। আহিলের মেজাজ কি ঠিক আছে? না কান্দে তো। কি রে আয়াত, আহিলের সাথে কেন লাগো? আহিলের সাথে কেন লাগো?
What?
আহিলের সাথে কি?
I have no recollection.
আজকে নানু যে ইয়ে রান্না করছে, একটু লাউ খাবা, তার Meet.
Yeah, I know. I said I would.
Okay, so তরকারি গরম করে ফেলছে। আয়াত আহিল স্কুল থেকে চলে আসছে। আহিল তো ক্লাস ফাইভে উঠে গেছে। আজকে ইয়ে ছিল, আহিলের একটা মজার ঘটনা আছে, আহিল আসুক তারপরে বলবে। আর আজকে রুকসানা ভাবির বাসায় দাওয়াত, সো আম নিয়ে আসছে। ভাজিটা ভাজিটা একটু ইয়ে হয়েছে, এটা সবকিছু ভাত তরকারি রান্না করে ফেলছি। আম্মা আবার ঝরঝরে ভাত ছাড়া খাইতে বৃষ্টি না, এটা সো গরম দিয়ে দিচ্ছি, আমরা এখন খেয়ে ফেলবো। আর এখানে সাবুগুলা ভিজতেছে। হুম ঠিক আছে। জানি না কেন আমার টিআরএস ব্র্যান্ডের সব কিছুই অনেক বেশি ভালো লাগে, মানে আমার কাছে মনে হয় যে টিআরএসটাই হচ্ছে সব থেকে বেস্ট। মেবি আমি ব্যবহার করি।
তোমার
ফ্রেন্ডরা দেখে তোমাকে কি বলছে?
Hmm?
ফ্রেন্ডরা দেখে কিছু বলছে
What?
যে তুমি না চেঞ্জ করার কথা ছিল?
Oh, yeah.
কি বলছে তারা?
Why are you here? Why are you here? Why are you here?
নিচে নেমে আসো, নিচে নেমে আসো, bag খোলো Ahil, bag খোলো।
I think that better than.
দেন ফ্রেন্ডরা কি বলছে?
Oh, why are you here? Why are you here? Why are you here?
Jackson কি বলছে?
He hugged me. He hugged me and said, "Oh, I thought I thought you were going to another school."
O
I was like, "No."
তুমি হ্যাপি?
Yeah.
তুমি হ্যাপি নাকি নিউ স্কুলে যাইতে চাও?
Happy.
ওকে যাই হোক, এখন ব্যাগ ব্যাগ কোথায় রাখবা? ওই যে ওইখানে রাখবা। অ্যান্ড শুজ নিয়ে শুজের জায়গায়, আয়াত শুজ নিয়ে শুজের জায়গায় রাখবি, যে একটা আধাংড়া শুজ আর blazer and এগুলা নিয়ে তোমার ওইখানে, বুঝছো?
My my
যেন তোমার স্কুল ড্রেস খুলতে ফাইন্ড আউট করতে প্রবলেম না হয়। বাট এখন যেহেতু তুমি মিয়া ভাইয়ের রুমে ঘুমাও, সো ড্রেস নিয়ে যে মিয়া ভাইয়ের রুমে চেয়ারের উপর রাখবা।
Chair.
হুম
Uh, unless he's gonna play.
হ্যাঁ হুম হুম ওকে, শুজ নিয়ে জায়গায় রাখো, ব্যাগ নিয়ে জায়গায় রাখো।
So I'm not.
আর একটা তোর মিয়া ভাইয়ের সক্স পরছিস আর একটা নিজের সক্স, এটা কি
It was in my drawer.
Drawer থাকলে কি?
It was in my drawer.
ওকে না নাও রাখো।
This is what I do.
দেন হাত ড্রেস চেঞ্জ করে হাত মুখ ধুয়ে নিচে আসো, মা রাইস খাওয়াই দিব।
Then can I have some gummy worms?
Yes, after rice.
Thank you.
এটা কি দেখছো? এটা হলো সানা ভাজা, roasted daria. What is roasted daria? আমি আমার কাছে এটা কাবলি বুট, বাংলাদেশের কাবলি বুট, মানে কালো ছানা ভাজা আর কি।
বাজার
হুম হুম হুম
আর এটা ছোলা বলে না?
হ্যাঁ, আমি খেতে পারবো না তাই জন্য এগুলা নিয়ে আসে।
ঠিক আছে, তোমার দাঁত এখন শুধু শক্ত শক্ত জিনিস আনো। আর ওই সিমের বিচিগুলো কই? আমি এগুলো বাজমু, বাজি খাই দুই একদিন।
আসলে তা কই,
তুমি কি করছো ওইখান থেকে নামায় কোথাও রাখ।
কোকিলা পাড়ে দিয়ে দিচ্ছি।
আর বাকিগুলাও আগের বার নিল, একটু তরকারিও দিল না, এটা তো হয় না।
এগুলো আমরা কোনো তরকারি রানবো না এগুলা।
না না, ভিজাই তরকারি খামো আমি। খাসি
আচ্ছা প্লিজ এই আজাইরা কাজটা আমি
আমি খাসির মাংস দিয়ে সিমের বিচি দিয়ে খামো। আমি ল্যাম দিয়ে সিমের বিচি
কি দিয়ে?
কি জাত কি জাত সিম
দিলাম।
আল্লাহ আমার শক্ত কটকটা সিমের বিচি।
সি ওই যে
ইগুন কিলা খান জানো নি?
আমি বলি কোকিলাপা, কোকিলাপা মেহেন্দি না দেইনি আছে।
বাকিগুলো দিন।
আল্লাহ বেহুশ।
ওই আছে আছে এই তো তো ওগো
এ রে ইগুন
আবার কোকিলাপা শুনলে আমার দৌড়ে আছাড় মেরে দেবে।
মানে দিশা তো দিশা তো আলসা, মানে চায় না কোনো কাম করতো।
ও তো ওগুন কিলা খান জানো নি? বাজিয়া আর চাউল দিয়া, উনার চাউল দিয়া ওগুন বাজিয়া ফুলা খানার মশলা দিয়া, এটা আমি ও দেখছি না
কোকিলাপা ওইটাই করবে।
না না,
খাই।
না না, কোকিলাপা যেই মজা করে বানায় তাহা
আমি কই কিটা বানাটা না বুঝি না। এখন ভিজাই, এটা ভিজাই
আমি এটা রাঁধতে পারবো না।
এ এ খো চুলাইয়া
ভিজাই আমি আমি ল্যাম দিই, ভিজাইলে এমনি চুলি দিব, বাদে আমি ল্যাম দিই, ল্যাম খাসির মাংস দিই রান্না করে খাইতে থাকি।
হ্যাঁ তুমি করো,
এখন তাকে ভিজাইয়া থই দেব।
হ্যাঁ ভেজাও। আমি কিন্তু একটা সিমের বিচি তো আর দেবো না, আমি শুনতে পারবো না, সরি,
আচ্ছা তাহলে ঠিক আছে, সিমের বিচি
আমরা
কারণ আমি এই সমস্ত আজারের কাজে নাই।
ভিজাই গরম পানি দিয়ে ভিজাই ভিজাই তুলে দুই দিন ভিজাই তুলুন, এমনি নরম হয়ে যাবো।
ওই ওই দুই দিন ওই রানবো, দুইজনে রানবো
পরে ল্যাম বার করবো, ল্যাম দিয়ে বুনো হইব।
ল্যাব কেন হাতি দিয়ে বুনা করো না, আমার সমস্যা নেই।
ঠিক আছে খাম অন ভিজাই ফেলাম, তুমি ভিজাই রাখি দিব।
করিলে রাখতে লাগছি বসে।
আমি কিন্তু ছোলাছুলি আম্মা, এটা আমার খুব আজাইরা জিনিস।
আচ্ছা, গরম পানি ইয়া করে তো ফাইল এগুলো ভিজবো, শক্ত বেশি।
আচ্ছা গরম পানি দিলে ভালো হইব না ঠান্ডা? ওকে, পয়লা দুই লাই একবার। ও কিছু বাধা উঠবে ওগুন ফালাই দি।
আমার দেশ ওটা দেই আমি আনি না।
দেশে তো আম্মা আমি একশো বার মানা করছি, উদয় আমার
এটা
বুঝছে
ওজন বাড়াইছে।
তোমার
আলসা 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 মানুষের লাগে এগুলা।
এটা শুনো, এটা হুকনা
আম্মা আপনার বাঁচতে ভাল লাগে? সত্যি করে কথা বলবেন, তার তার মন রাখার জন্য না, আপনার সাথে বলে
এটা
ও না
বাঁচতে ভাল লাগে?
বইয়ে বইয়ে কিতা করো?
দাম দেখাই তো কেন লাগে বাংলা
আম্মা আপনি কিন্তু সব সময় না, এটা ঠিক না।
আমার এটা দেই দেখো গাড়িটা হই যাও যাও চুলাই কই আমি
না না, আজকে বিজয় ফালাইছি।
আমার যখন দেশে আম্মা আমি একশো বার মানা করছি, এটা আমি জীবনেও কিছু করব না।
প্যাকেটও খাই না নি উড়ে বেশি
আর এত কষ্ট করে এটা এখন রুকসানা ভাবির বাসায় দাওয়াত খেতে
খাই খাই ওটাই সব ওটা তাকে গুমতা না খাসির মাংস।
তখন উঠিয়া লেনি উবাই গেলে মানে তুলে।
যাচ্ছি, তারপরে ও নামলেও তুলবো, সমস্যা নেই। আমার কোকিলা আপার সহকারে, আমার সহকারে আমরা এখন কোকিলা রুকসানা ভাবির বাসায় দাওয়াত খেতে যাই।
ওকে,
আম্মা মনে হয় প্রথম আসলো না?
আমি আর দেখছি
হুম হুম। আসার সাথে সাথে সববারের নাস্তা রেডি থাকে, আমরা আসিও এমন সময় যে নাস্তা সব রেডি থাকবে, আমরা এসে খাবো।
তো
খান আম্মা, আপনি নতুন মেহমান, আপনি খান।
আচ্ছা, নতুন আর নতুন আর ফুরান লাগেনি।
হুম হুম।
আমরা খাইলেও আছে।
ভাবির এখন রাতের খাওয়ার আয়োজন চলতেছে। এখানে ভাবি সবকিছু গরম করে। কি কি রাঁধছেন? উঁচু করেন, পাতিল দেখাই, পরে আমরা বাটি দিশাও দেখাবো।
এই ডিশে দেখাবে না, পাতিলে পাতিলে কেন পাতিলে কেন?
এটাই তো সুন্দর, এটাই তো সুন্দর। পাতিলে কত কিছু রাঁধছেন। ওয়াও, কুরমা, ওইটা
এইটা হলো মেইন, আজকে রাত্রির মেইন ডিশ।
মেইন ডিশ, লাউ অ্যান্ড মাছ, কদু, কদু ভাবির বেবি,
হ্যাঁ, লাউ, my baby
ভাবির বেবি কদু আর মাছ। আর এখানে হচ্ছে মাছ ভাজি, তারপর এখানে আছে মিট, আর ওইখানে টুকিটাকি ভর্তা, ভর্তা আছে না, ভর্তা আছে, খাওয়া যাবে।
মিট। হুম, আছে ভর্তা।
বাট আমি একটু খাইতে হবে, আমার কেমন যেন লাগতেছে। এখন বাটিতে বাড়ছে, এখন দেখেন মাছ ভাজি,
হুম, দেখো তুলো, তুমি তোমার তুলো লাউ মধ্যে।
লাউ দিয়ে মাছ, মিট দিয়ে আলু, এখানে ভর্তা আছে, মাছ ভর্তা, আলু ভর্তা, বেগুন ভর্তা, লাউ পাতা ভর্তা, সালাদ,
লাউ পাতা
চিকেন কোরমা, ডাল, ভাত। আম্মা খাইতে গেছিল দাওয়াত রুকসানা ভাবির ঘরে। তো রুকসানা ভাবি এই সুন্দর শাড়িটা আম্মারে দিছে, আর কোকিলাপাও দিছে।
হুম
কোকিলাপা বোরখা দিছে না, সৌদির থেকে আনা বোরখা।
হুম, গুলো দেখো, খুব সুন্দর শাড়ি, খুব সুন্দর হয়েছে।
নাইস কালার আম্মা। হুম,
এই কষ্ট করে দিলা এখানে।
দিছে, সুন্দর হয়েছে, নাইস হয়েছে।
আচ্ছা, শাড়িটা নাইস আছে।
thank you ভাবিরে। হুম হুম, ব্লাউজও সুন্দর আর শাড়ির কালারটা সুন্দর।
হুম, ও thank you Ruksana, thank you.
ওকে, খোলার কাজ নেই, এরকম থাক। হ্যাঁ, আর এখানে যা যা খাইছিলাম আমরা সবটা আবার দিয়ে দিছে একটু একটু করে।
কালকেও আমরা পাকাইতাম পারবো।
কালকে রান্না নাই, কিচ্ছু নাই। কালকে আমার নিয়ে একটু শপিং এ যাব। সব তরকারি দিয়ে দিছে, লাউ মাছ, আহ এখানে হচ্ছে এটা কি, এটা কি যেন, chicken korma, I think meat, বেগুন আর আলু ভর্তা। হ্যাঁ, বেগুন আর আলু ভর্তা সব দিছে। কোকিলা পাড়াও দিছে, আমারও দিছে, মানে আমরা যা যা যে যে গেছিলাম সবাইকে একটু একটু করে দিয়ে দিছে। আল্লাহ মাবুদ, ঘর থেকে তরকারি শেষ হয় না, আমরা তো এত খাওয়াই হয় না। আর কি বলে, শুধু তরকারি তরকারি, এই যে এইখানে এত তরকারি, এইখানে এত তরকারি, এই যে এইখানে এত তরকারি, মানে শুধু তরকারি তরকারি তরকারি। আর এখানে তো আপনার Ibrahim ভাইয়ের যে সাগর পিঠা খাইতে চাইছিল, ওটা ভিজায় রেখে গেছিলাম। এখন আম্মা জিজ্ঞেস করতে গেছে যে তার দামান্দে পিঠা এখন খাবে না পরে খাবে। তো এখন খাইলে আম্মা এসে বানাবে, আর না খাইলে কালকে বানাবে। আর এখানে তো আপনার Ibrahim ভাই সিমের বীজ ভিজায় রাখছিল, বুটকা বুটকা হয়ে গেছে এগুলা। আল্লাহ মাবুদ, এগুলো তো ছুটেই না, কেমনে কি। আচ্ছা আমার কথা, এইগুলাই তো দোকানে কিনতে পাওয়া যায়, তো এই ভিজায়ে এগুলো এরকম ছুলে কেন খাইতে হবে বাবা? আর এখানে আমরা প্রত্যেক বছর এখানে খালার কাছে লাউ আর সিম অর্ডার করি, সেই বছরও করছিলাম, কিন্তু আম্মা যে নিয়ে আসবে এটা তো জানতাম না। তারপর অর্ডার করা হয়ে গেছে দেখে আর মানা করিনি। পরে এখন এখানে যে সিম আর লাউ এটা দিছে, মাশাআল্লাহ সিমগুলো সুন্দর আছে, সিম আর লাউ। জানি না তো কত নিচে দুইটা মিলে, আমি খালাকে ফোন দিয়ে জিজ্ঞাসা করতে। ওই দিন মুনিয়া আপু আসার সময় আরও মানে দুই তিনটা গিফট নিয়ে আসছে, একটা তো দেখাইলাম নিচে ওই দিন। আর এখানে জুয়েলারি বক্সটা, আচ্ছা এই সাইড দিয়ে খুলতে হবে, জুয়েলারি বক্সটা নিয়ে আসছে। ও সুন্দর, এখানে চুড়ি টুড়ি বা যে কোনো জিনিস সুন্দরভাবে রাখা যাবে। এমনি জুয়েলারি কত চুড়ি কানের দুল এগুলো বের হয়, সো সুন্দর করে সাজায় রাখবো। Thank you মুনি আপু। আরও একটা জিনিস দিছে যেটা সিটিং রুমে আছে, সেটা আমি পরে দেখাবো, এখন তুমি উপরে চলে আসছি। এটা গোল্ড অ্যান্ড সিলভার, মানে গ্লাসের উপরে গোল্ড ডিজাইন করা, সুন্দর হয়েছে। আজকে রুকসানা ভাবির ঘরে যাওয়ার সময় আম্মা যে ড্রেসটা বাংলাদেশ থেকে নিয়ে আসছে আমার জন্য সেটা পরছি। ড্রেসটা খুবই সুন্দর। আগের দিন কোকিলাপার বাসায় যাওয়ার সময় পরে যাওয়ার কথা ছিল, কিন্তু আসলে পরতে পারিনি, মনে ছিল না, শরীরটাও ভালো ছিল না এই জন্য। বাট আজকে বলছি না আমি পরে যাবো, আম্মা বলছে ওকে ঠিক আছে পরে ফেলো। সো ড্রেসটা খুবই সুন্দর, আর আম্মা জানে যে আমার এই কালারটা অনেক বেশি পছন্দ। যাই হোক গেলাম। আম্মা তো মানে এই অনেক দাওয়াত পাইছে, কিন্তু সব জায়গায় তো যাওয়া সম্ভব হয় না, বাসায় থাকি বা যেখানে যেখানে যাওয়া মানে যাইনি, যেমন রুকসানা ভাবির বাসায় আগে কখনো যাইনি, এই জন্য এবার নিয়ে গেছি। আর কোকিলাপা তো সম্পর্কে আমার একটু আত্মীয়ও হয়, এই জন্য কোকিলা আমি যখনই আসবে আমার এখানে কোকিলাপার বাসায় যাবেই, এই জন্য কোকিলাপার বাসায় গেছে। আরো অনেকেই বলছে, তো এখনো যাওয়া হয়নি, যদি সময় পাই ইনশাল্লাহ সবার এখানে যাব। আর এখন আমি বিদায় নিই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করেন। আর আপনাদের Ibrahim ভাইয়ের খোয়াইশ আম্মা কালকে পূরণ করবে। এখন রাত বারোটা বেজে গেছে, এখন আর আপনাদের Ibrahim ভাই খাবে না, বলছে আম দুধ দিয়ে ভাত খেয়ে ফেলছে। সো তার যেই মনের খোয়াইশ আছে সেটা আম্মা কালকে পূরণ করবে। সো আপনারা সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করেন, আমরাও দোয়া করি। আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।